আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর যে গরুর সাথে শুরুতে রয়েছেন, আর সৌন্দর্যের কথা আর কি বলবো,
জি ভাইয়া, এটা খুব সুন্দর গরু ভাই, আমার খুব পছন্দের গরু, বুঝছেন ভাইয়া।
পছন্দের একটা গরু।
মানে খুব সুন্দর গেট আপ ফুল, মানে জাত মানে সম্বন্ধে দর্শককে আর বলা ধরেন যে লাগবে না, দর্শক জানে।
আচ্ছা, দর্শক ভাই তো জানে যে হলস্টাইন ফ্রিজিয়ানের সেরা সেরা কালেকশন থাকে শুভ ভাইয়ের কাছে।
জি ভাইয়া,
তো আজকে দর্শকদের উদ্দেশ্যে মোট কয়টা করে দেখাবো?
আজকে গরু বাছুর আছে ভাইয়া 30-এর নিচের গরু আছে মেলা কটা, 10-12টা আছে, কিন্তু ওইসব গরু তো দেখাবো না, ওইসব গরু দেখানো ভাল লাগে না ভাই, নিজেরই পছন্দ না, গরিব মানুষের জন্য গুলো আছে।
আচ্ছা,
হ্যাঁ, হাটে বেশি বেশি বিক্রি হয়, বিক্রি করে দেবো।
মানে হাটে ওইগুলো বেশি বিক্রি হয়।
এখন তোমার গরু দেখাবো হচ্ছে 9 পিস।
9 পিস গরু দেখাবো।
আমি তো রাতি শাহিওয়াল সংগ্রহ করি না, একটা রাতি শাহিওয়াল আছে, কোন দর্শক ভাই যদি এর পরের থেকে নিতে চাই সংগ্রহ করে দিতে পারবো।
আর হলস্টাইন ফ্রিজিয়ান তো সবসময় থাকবেই।
গরু হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে 6টা, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান সবসময় থাকে, 6টা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, আর 2 আর 3-এ থাকবে অস্ট্রেলিয়ান একটা, দুইটা বিগ সাইজের ষাঁড় গরু।
আচ্ছা, ষাঁড় গরু থাকবে, মানে বাচ্চা গরু।
জি ভাই, বাচ্চা গরু এগুলা, কিন্তু বাচ্চা হলেও গ্রোথটা খুব ভালো আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে বাচ্চার মধ্যে বড় গরু আর কি।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, তো দর্শকদের উদ্দেশ্যে আমরা গরুগুলো এক এক করে তুলে ধরি।
হ্যাঁ দর্শকের গরুগুলা দেখা ভাই।
সবাই সিরিয়ালের 1 নম্বরে দেখার মতো একটা কালেকশন।
জি ভাইয়া,
এই ধরনের বাচ্চা তো আপনি কালেকশন করেন না।
এগুলা করি না আসলে, কোনো ভাই যদি নিতে চায়, যারা কাছের গরুর আগেও নিচে তারা বলে, আসলে এগুলো সংগ্রহ করি না, কিন্তু ভাগে মিলে গেছে একদম 100।
জি, মানে 100 যেই সুন্দর বাচ্চাটা পাইছেন সংগ্রহ করে ফেলছেন তখনই।
জি ভাইয়া, দামেও খুব কম থাকবে, একদম রাতি সায়ালি তো বলে মনে হয় এটা, যাই হোক যে যেটা বলে বলুক ভাই, দাম খুবই কম থাকবে।
জি জি জি, এটা পাকিস্তানি রাতি সায়ল বলে। হ্যাঁ, নাভির অংশটা তো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ।
কোনো দর্শক ভাই যদি এরকম গরু নিতে চায় তা আমার সাথে যোগাযোগ করলে ভাই আমি তাকে যোগায় দিতে পারবো, দু একদিন করে সময় দিতে হবে।
জি, দর্শক দেখতে পাচ্ছেন,
আসলে আমি তো ফ্রিজিয়ান গরুর ব্যবসা করি ভাই, আমি রাতি সাইওয়াল পাকিস্তানি রাতি সাইওয়ালগুলো কিনি না। আর ধরেন কি এই ভিডিওর মধ্যে ভাই, এই যে এই জায়গা ধরেন বালাপাড়া দেখবো ভাই, ইন্ডিয়ায় চলে গেছিলাম আমি, ইন্ডিয়ায় যাই লিয়ে আইছি ভাই।
দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এমপি কত ইন্ডিয়া যেতে দেয় না, তো আপনার এই যে এইসব ব্যাপারে যায় কিভাবে আমি বুঝিনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাংলাদেশে এটা অ্যাভেলেবল পাওয়া যায়, বুঝছেন?
মানে খুব সুন্দর একটা কথা বললেন আর কি। দর্শকদের মানে এই কথা থেকে বুঝে নেওয়া লাগবে আর কি।
জি ভাই, অর্ধ হলে মদ্য বুঝার, ভাঙ হলে মাগি লোক বুঝে, বুঝেননি? যেসব দর্শক আছে ওরা কি একবারে অশিক্ষিত লোক?
জি জি জি।
এসব গরু যারা সংগ্রহ করবে বুদ্ধিমান জ্ঞানী শিয়ান লোক যারা, তারাই এসব গরু সংগ্রহ করে ভাই।
আর কম্বলটা কিন্তু থুতনি থেকে শুরু হয়েছে
একদম থুতমির থেকেই দেখেন, থুতমির থেকে শুরু, লাভের গেটআপ খুব দেখেন, মানে খুবই সৌন্দর্য, মানে এসব গরু খুব কম পাওয়া যাবে, মিলবে ভাই।
একদম নাভির। আচ্ছা, তো ভাই এটা 1 নাম্বার বাচ্চা, দামটা কেমন পড়বে?
এটার দামটা ভাই আমি এখানে তোমার চ্যানেলে বললাম না, এটা আলোচনা সাপেক্ষে আমার সাথে নিতে হবে, কিন্তু দাম খুব কম থাকবে ভাইয়া।
একদম চিপ রেট থাকবে।
আসলে একটা গরু কিনিস তো এইসব ধরেন কিন্তু দাম আমি আর বলতে চাচ্ছি না, কোনো ভাই যদি নেয় তাহলে সেই ক্ষেত্রে আমি কালেকশন করবো, আর এটা বেশি আগে দেখি এর ভিতর মজা কিরকম।
জি আচ্ছা ভাইয়া, তো আমরা
তবে দাম কম থাকবে ভাই, আপনার যত মানে সবাই চ্যালেঞ্জ করে বললাম, সবাই যে দামে দেবে তার সাথে 2000 হলেও কমে দেবো।
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার গরুটা দেখ।
জি দেখান।
শুভ ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
জাতমান সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু ভাই, ক্রস গরু।
আচ্ছা, একটা ক্রস বিডের গরু, মাশাআল্লাহ অনেকটা লুজ চামড়া।
জি ভাই, এ অনেক মানের গরু এইসব ভাই, একদম কালো মিসমিসা হবে, খুব সুন্দর গরু হবে, এগুলা বিগ সাইজের গরু হবে।
আচ্ছা,
হ্যাঁ জি ভাইয়া,
বিগ সাইজের গরু হবে। আর শরীরটাও তো একটু তেল তেলে দেখতে পাচ্ছি, সুন্দর।
একদম তেল তেলে, ধরেন কি যে গৃহস্থের বাইরে ছিলি পরিপূর্ণ খাবার পাইছে, সেই জন্য ধরেন কি যে লকলকা।
আচ্ছা আচ্ছা, মানে যত্নটা একটু ভালো পেয়েছে।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের এটা 1 নাম্বার ষাঁড় বাচ্চা। ভাইয়া বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার বয়স 7 মাস প্লাস ভাইয়া।
7 মাস প্লাস বয়স হবে।
জি ভাই,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে কিছু জায়গায় মাটি লাগছে মনে হয়।
এটা আসলে ধোয়াই দিয়েছিলাম তো, এটা পাক লেগে গেছে, মানে মাটির উপরে শুয়েছিল, ওটা লেগে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো কিন্তু মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে, দেখার মতো রয়েছে।
চারটা ঠ্যাং গরু মাথার সাইজটুকু দেখান, ষাঁড় গরুর মাথা দেখেন, বকন মাথা, ছাগল পাই গরু লিজা এসে সস্তা পাবেন, লিজা শেড ভরবেন, সেই ভুল করেন না ভাই, যাতে টাকা দেন।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা 2 নাম্বার বাচ্চা ভাইয়া।
জি 2 নাম্বার বাচ্চা।
দামটা কেমন পড়বে এটা?
এটার দাম দর আজকে করার সুযোগ আছে ভাইয়া, এটা চাওয়া দাম 55,000 টাকা।
চাওয়া দাম 55,000 টাকা, এখানে দরদাম করার সুযোগ থাকবে।
জি দাম দর করার সুযোগ থাকবে।
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বার গরুটা দেখ, 3 নাম্বার গরুটা দেখাই দিই।
দেখা।
শুভ ভাই সিরিয়ালের 3 নাম্বারে একই কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, কিন্তু এটা সাইজে বেশ বড় একটু, মানে আগেরটার তুলনায়।
জি ভাই, এটা আগের চাষে বড় হবে, বয়সও বেশি হবে, পার্সেন্টটা ভালো।
কিন্তু এটাতে মনে হচ্ছে দুধের পশমটা রয়েছে।
দুধের পশমে যে এটা ধরেন নাকি ধোয়ালে উঠে যাবে ভাই, দুধের পশম দেখেছেন?
আচ্ছা আচ্ছা, মানে এটার যেরকম মিসমিসে কালো, এটাও মিসমিসে কালো হয়ে যাবে।
জি, এটা মিসমিসে কালো হয়ে যাবে ভাই।
আচ্ছা, যেহেতু এটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি ভাইয়া, তো এইটার বয়সটা কেমন আসবে?
জি ভাই, এটা 9 মাস প্লাস আছে বয়স ভাই।
বয়স 9 মাস প্লাস।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন 9 মাস প্লাস বয়সে কিন্তু একটা, এটা তো ক্রস ব্রিডের বাচ্চা ভাইয়া।
এটা ক্রস বিটের কালো গরু ভাই।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের বাচ্চা, বেশ কিন্তু সুস্থ সবল, অনেকটা চওড়া ভাইয়া।
জি ভাই, সব বিগ সাইজের গরু ভাই। এই মাজাটুকু কত বড় চওড়া দেখেন, মাজার উপর কলসি বসানো যাবে এখনই।
এবং পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে।
দেখেন দেখেন।
তো ভাইয়া এটা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা, এটার দামটা কেমন পড়বে?
জি ভাই, এটার দাম চাওয়া দাম 65,000 টাকা ভাই।
চাওয়া দাম 65,000, এখানে দরদাম করে কথা বলে নিতে পারবে আর কি।
জি ভাই, এটার দরদাম করে কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পেলে। তো ভাই আমরা সিরিয়ালের 4 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখা।
শুভ ভাই সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো বিগ সাইজের একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বিগ সাইজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
আচ্ছা,
এরপর থেকে যে 6টা গরু দেখাবো এটা দিয়ে 6টা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
সব হলস্টাইন ফ্রিজিয়ান, মানে দর্শক তো জানে যে শুভ ভাই মানে হলস্টাইন ফ্রিজিয়ানের সেরা কালেকশন।
জি ভাইয়া,
আচ্ছা, মাশাআল্লাহ মাঝারি সাইজের যে হলস্টাইন ফ্রিজিয়ানগুলো খামার উপযোগী।
দর্শকে আর নতুন করে বলার কিছুই না, দর্শক বোঝে, দর্শক জানে, জাতমান চিনে।
আচ্ছা আচ্ছা, জি।
এই যে 6টা গরু দেখাবো, এই 6টা গরু দর্শক দেখাও, ইনশাল্লাহ পছন্দ হবে।
আবার কোনো ভাই লট আকারেও নিতে পারবে এই 6টা।
ল টাকায় নিলে দাম আরো কম আছে, আর সিঙ্গেল নিলে দাম একটু ভিন্ন হবে।
আচ্ছা, ভিন্ন হবে।
জি ভাই,
তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের শুরু আর কি।
জি,
বেশ বড় সড়ো লম্বা আকৃতির একটা গরু।
এ বিশাল গরু হবে ভাই।
আচ্ছা, এখনই আসলে ক্যামেরার মধ্যে আসছে না ঠিক মতো।
এইটার বয়সটা সম্পর্কে বলবেন।
এটাও 9 মাস প্লাস ভাইয়া।
9 মাস প্লাস।
জি
আচ্ছা দর্শক, 9 মাস প্লাস। খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন, ঠোঁটটাও গোলাপি রয়েছে।
জি ভাই।
আচ্ছা, পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পায়ের কিন্তু গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। তো ভাই এটা সিরিয়ালের 4 নাম্বার বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
জি ভাই।
দামটা কেমন পড়বে এটার?
এটার দামটা চাওয়া দাম থাকবে 66,000 টাকা ভাইয়া।
এটা চাওয়া দামটা থাকবে 66,000 টাকা।
জি ভাই, দাম দর করার সুযোগ আছে,
এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
কথা বললে দরদাম করে নিতে পারবে। দর্শক সরজমিনে আসলে আরো ভালো হয়।
আচ্ছা আচ্ছা
আপনার এই ভিডিও ফোনে তো ধরেন যে খারাপ গরু ভালো লাগে, ভালো গরু খারাপ লাগে, তাই দর্শক এগুলো ধরেন যে ভুল হয়ে যায়, ওই জন্য ধরেন ফোন থেকে যে ভাই ঠকে গেছে, গরু যা দেখেন তা তো মিলে না।
আচ্ছা আচ্ছা
সরজমিনে আসেন, আসি দেখি যাচাই বাছাই করে নিয়ে যান।
আচ্ছা ভাইয়া, তো আমরা তার পরেরটা সিরিয়ালের 5 নাম্বার গরুটা দেখা।
দেখান।
সবাই সিরিয়ালের 5 নাম্বারে। আসলে মানে যে আপনার যে 6টা হলস্টাইন ফ্রিজিয়ানের কথা বললেন, মানে আমি কোনটা ছেড়ে কোনটাকে ভালো বলবো?
জি ভাইয়া, এ 6টাই ধরেন যে একদম এক গ্রেডের গরু হবে ভাই।
এ গ্রেডের গরু হবে।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু মানে দেখলেই কিন্তু সুন্দর লাগে এই সমস্ত গরুগুলো একসাথে দেখলে।
এ মন ভরা গরু ভাই, এইসব গরু ধরেন কিন্তু সচরাচর খুব কম মিলানো যায় একসাথে, দুই একটা সবার কাজ পাবে না, কিন্তু আপনার 8-10টা গরু এটা জোগানি টাফ ব্যাপার সবার দ্বারাই।
আচ্ছা জি। তারপরে আবার আপনার সপ্তাহে তো 3 দিন কালেকশন করেন নতুন গরু, সেই 3 দিনই কিভাবে মানে এত সুন্দর সুন্দর গরুগুলো পাচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া জি। এ প্রতি ভিডিও তো করতে গেলে হয় না ভাই, একা একা ব্যবসা হয় না, আমার লোক আছে, আমি নিজে কালেকশন করি, লোকজন আছে।
আচ্ছা আচ্ছা
ধরেন যে প্রতিদিন দুটি করে লোক সেট করা আছে, ওরা সংগ্রহ করে, নিজে সংগ্রহ করে ভাই, ওইসব কথা শোনা একদম।
আচ্ছা আচ্ছা, হয়তো তাদের আলাদাভাবে কমিশন আপনার দেওয়া লাগে।
জি ভাই।
তো এটা হচ্ছে সিরিয়ালের আপনার 5 নাম্বার বাচ্চা আর কি।
জি।
এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দামটা রাখছি ভাইয়া আমি, চাওয়া দাম হচ্ছে 68,500 টাকা।
চাওয়া দাম 68,500 টাকা। এখানে কথা বললে সামান্য কিছু দরদাম করে নিতে পারবে আর কি।
জি ভাই।
বয়সটা যেন কেমন আসবে ভাই? এটা 10 মাস প্লাস হবে।
এটা 10 মাস প্লাস। জি ভাই।
আচ্ছা ভাই, আমরা 5টা গরু দেখালাম, সিরিয়ালের 6 নাম্বার গরুটা দেখা।
জি দেখান।
সবাই সিরিয়ালের 6 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একই রকম মানে বল প্রিন্টের বাচ্চা।
জি ভাই। জি ভাই।
এটার জাতমান সম্পর্কে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কারণ যারা চিনে আর কি তাদের আর চিনানো লাগবে না, কিন্তু যা অনেকে আছে গরুই চিনে না, মানে চাই যে গরু দিয়ে শুধু খামার করবে কিন্তু গরু চিনে না।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি ভাই, তাদেরকে আর বলা লাগে না ভাই। হ্যাঁ জি ভাই। ওই আপনার ওই বাটি করস দেশাল গরু নিয়ে মনে করেন যে সোলেম বুঝতে যায় ভাই, এটা করস, এটা ফ্রিজিয়ান, ঠিক আছে, এটা একটা আনকমন গরু।
আচ্ছা আচ্ছা
ওই দেশালের গরু বাটি করসের গরু মনে করেন কি যে অস্ট্রেলিয়ান ক্রস ফ্রিজিয়ান বলে বেঁচে দিচ্ছে ভাই।
আচ্ছা
গরু সাদা কালো গরু হলেই অরিজিনাল ফ্রিজিয়ান হয় না, দর্শক ভাই যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আসলে অনেকেই প্রতারণার মধ্যে পড়ে,
ওইগুলোর দাম, হ্যাঁ দামও কম পাওয়া যায় ভাই, বুঝলেন
মানে সাদা কালো দেখলে যে হলস্টেইন ফ্রিজিয়ান সেটা না, এর মধ্যে জাতমান।
না ভাই। এটা এই যে আপনার এখানে ক্রস একদম সমান দেখা থাকবে, এটা একদম যেটা সমান থাকবে ওটাই অরিজিনাল পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা ক্রস থাকবে ওটা তো এখানে চুট থাকবে, আর এটা তো একদম স্ট্রেট রয়েছে একদম।
ওটা এখানে হালকা স্যুট থাকবে, স্ট্রেট রয়েছে। এখনই দেখেন 6 ফিট লম্বাই আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ অনেকটা লম্বা রয়েছে। তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি ভাইয়া।
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি,
তো ভাই এটা সিরিয়ালের হচ্ছে আপনার 6 নাম্বার গরু। আর দামটা কেমন পড়বে এটার?
এটার দাম রাখছে চাওয়া দাম 70,000 টাকা ভাইয়া।
চাওয়া দাম 70,000 টাকা।
হ্যাঁ, এখানে দাম দর করার সুযোগ আছে ভাই।
এখানে দরদাম করে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে আর কি।
জি
আচ্ছা ভাই, আমরা তারপরটা 7 নাম্বার বাচ্চাটা দেখা দিই।
দেখেন।
শুভ ভাই সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া, বেশ বড় সড়ো বাচ্চা, এটা একটা সেই বিগ সাইজের ভাই। এই যে 9টা গরু দেখাবো, 9টা এটা ধরেন কি যে কিং এখানকার।
জি
হ্যাঁ, এটা খুব সেই খুব গেট আপ ফুল, খুব সুন্দর।
আচ্ছা, এখানকার মানে এর মধ্যে সেরা। এটা চামড়াটা একটু দেখাই দিবেন।
হ্যাঁ, চামচা দেখেন রসুনের সুসা।
মাশাআল্লাহ, এক মুষ্টি চলে আসছে
জি ভাইয়া, খুব পাতলা সুন্দর গেট আপ ফুল। মাজাটুকু কত বড় চওড়া খালি দেখান, মানে কোনো দিক দিয়ে এটা কমতে নাই, একদম 100-এ 100।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আর কালার প্রিন্টটা যে আসছে দেখার মতো।
জি ভাইয়া,
দর্শক এই সাইড থেকে যদি
খামারে এসব গরু রাখবি ভাই, খামারের ধরেন যে সেরা বাচ্চা এটা হওয়া লাগবে।
তো ভাইয়া যে এই সমস্ত বাচ্চাগুলো আপনার এই হলস্টাইন ফ্রিজিয়ান যেগুলো দেখালাম 6টা একই সাইজের বাচ্চা, সম্ভবত একই বয়সের বাচ্চা এভারেজে কম বেশি হইতে পারে, মানে তা আকাশ পাতাল না তো।
জি ভাই, এ হালকা একটু কমবে। জি ভাইয়া, আকাশ পাতাল না।
আচ্ছা, তো এই সমস্ত গরুগুলো মানে তৈরি হবে কত সালের ভিতরে?
এটা ভাই 25-এ এটা বিগ সাইজ হবে, 24 তো ভাই শেষই হয়ে যাচ্ছে।
মানে এক বছরের মধ্যে বিগ সাইজের হয়ে যাবে।
এই এক বছরের মধ্যে ভাই এইসব ধরেন যে 20 মণ গোছ লাগবে এই গরুর গায়ে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কোনো গল্প চাপাবাজি না। কোনো ভাই যদি নেয় তো সে একটা বছর রাখি আমার সাথে এক বছর পরও সে যেন যোগাযোগ করে। যদি 20 মণ না হয়েছে এই গরু যত টাকা খাওয়াবি আর যত টাকা দিয়ে কিনবি এটা আমার দিয়ে দেবো, ইস্টামে লেখাপড়া করে দেবো।
আচ্ছা, এক বছরের মধ্যে।
এক বছরের 20 মণ লাগতে হবে, কিন্তু খাবারটা আর ট্রিটমেন্ট ঠিক মতন দিতে হবে।
আচ্ছা, মানে যত্নটা এক কথা, যত্নটা এক কথা যে যত্ন আত্মিটা ঠিক মতো করা লাগবে।
আর আপনি খাবার দিলেন না, গরু লিজে বাইরে ছিলেন তাহলে হইলে। আর এটা খুব খানেওয়ালা গরু, খুব সুন্দর একটা গরু। এ খাই বিদায় দেখেন শরীরটা লক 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 করতেছে, স্বাস্থ্যবান গরু।
জি, অনেক স্বাস্থ্যবান গরু। দামটা কেমন পড়বে এটা?
এটার দাম ভাইয়া চাওয়া দাম থাকবে 77,000 টাকা।
চা দামটা থাকবে 77,000।
জি
এখানে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
জি নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা তারপরে 8 নাম্বার গরুটা দেখা দিই।
দেখেন।
শুভ ভাই সিরিয়ালের 8 নাম্বারে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, সবই সুন্দর, কেউ কারোর চেয়ে কম না ভাইয়া।
কম না, এটা প্রথমেই বলছি আর কি।
9টা গরু ভাই, আসলে রাতি সাহেব আমরা কম সংগ্রহ করি, তারপরও আজকে একটা আছে এক নম্বরে দেখালাম আপনি।
একটা রয়েছে। আচ্ছা জি,
কোনো ভাই যদি নিতে চাই ধরেন দেওয়া যাবে। আর ফ্রিজিয়ান নিতে চাইলে তো দর্শকের আর নতুন করে কিছু বলা লাগছে না।
কোনো কথাই নাই। আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের 8 নাম্বার বাচ্চা ভাইয়া।
জি ভাইয়া,
এইটা তো মানে যারা চিনে তাদের বলা লাগবে না, যারা চিনে না তাদের উদ্দেশ্যে জাতমানটা একটু বলে দেবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি ভাইয়া, এটা 10 মাস প্লাস ভাই।
ভাইয়া এটার বয়সটা কেমন আসবে? 10 মাস প্লাস।
জি,
মাশাআল্লাহ দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা সুন্দর রয়েছে, আর একদম কিন্তু সমান জায়গায় বাঁধা সবগুলো গরু।
একদম সমান জায়গায় ভাই। আর এইসব গরু মেলা ধরেন খামারি আছে, মেলা ধরেন লোকজন আছে, এই 12 মাস করলে 12 ধরেন কিন্তু বিশ্বাস করি, কিন্তু মিথ্যে কথা কয়ে লাভ আছে?
জি জি জি
যা আছে দর্শক সরজমিনে আসেন, দেখি যাচাই বাছাই করিলেন।
জি, ইচ্ছা মতো দেখে নেন, মানে যেভাবে আপনার খুশি।
হ্যাঁ, আবার নিতেই হবে এমন কোনো কথা নাই, আসবেন পছন্দ হলে দামদার হলে তারপরে নেবেন, টাকা পয়সা হলে আসার দরকার নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে এসে পছন্দ হওয়ার পরে সে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে দিতে পারবে।
তুলে দিতে পারবে।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে তাহলে?
এর দাম রাখছে 66,000 টাকা ভাই, একদম পানির দরে গরু।
আচ্ছা, দামটা রাখছেন 66,000 টাকা।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
এখানে সামান্য কিছু কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, শেষ বাচ্চা আর সিরিয়ালের হচ্ছে আপনার 9 নাম্বার বাচ্চা।
9 নাম্বার।
আর এই বাচ্চাটা দেখা দিই। সবাই সিরিয়ালের শেষ বাচ্চা।
জি ভাইয়া।
এই যে মাথার যে গেট আপটা আসছে আর যে সৌন্দর্যটা আসছে, এটা আর কি বলবো দর্শকদের।
জি ভাই, এটা ধরেন কিন্তু দর্শক কি বলবে, দর্শক আবার বলতে লাগলে মেলা কিছু বলা যায় ভাই। আসলে আমারও তো এসব হয় না, ধরেন আগে তিতা পরে মিঠা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওই কেউ কেউ যে ফ্লেকভি গরু, বিভিন্ন আনকমন নাম ফেলাবেন ভাই।
জি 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 জি, মানে মুখ সাদা তাই।
কিন্তু দর্শক, আমি সব এই জাত মানে কিছু বলবো না, দর্শক যারা চিনে তারাই দেখে লিখ। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, বুঝছেন?
আচ্ছা,
কিন্তু নাম ফেলায় মেলা লোক মেলা কিছু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের খুব একটা ভালো পার্সেন্টের একটা।
রানী শঙ্কর বলা যায়, যারা ঠোঁট গোলাপি, পায়ের খুঁটটু সবই দেখেন সাদা।
আচ্ছা, সাদা রয়েছে, শিংটা পর্যন্ত তো সাদা রয়েছে দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, শিংয়ের দেখেন, শিংটা দেখেন তাও সাদা। জি ভাই,
এবং
মানে সব এটা রানী শঙ্কর ফ্লেকভি দুইটা বলে চলে। শিং এই যে গরু দেখেছেন, এটাও গোলাপি, এই ঠোঁট পায়ের খুর সব গোলাপি।
ভুরুটাও গোলাপি, ঠোঁটটা গোলাপি, মাশাআল্লাহ। পায়ের খুরটাও দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই, সুন্দর গরু দেখেন দর্শকের।
অল স্কোয়ার একটা সুন্দর একটা গরু। মাজার সাইজটা একটু দেখাই দিই। মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণে কিন্তু চওড়া রয়েছে। তো ভাই এটা হচ্ছে আপনার সিরিয়ালের শেষ বাচ্চা এবং 9 নাম্বার বাচ্চা।
জি ভাই, এটার দাম দর করার সুযোগ থাকবে ভাই।
এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা চাবা দাম 77,000 টাকা,
দাম 77,000 টাকা। এখানে দরদাম করার সুযোগ থাকবে।
দরদাম করার সুযোগ থাকবে ভাই।
আচ্ছা, তো শুভ ভাই এক এক করে তো গরুগুলো সব দেখাই দিলাম আমরা দর্শকদের, তো দর্শক তো সংগ্রহ করতে পারবে
জি ভাই। হ্যাঁ, দর্শক ভাই সংগ্রহ করতে পারে, সেজন্য তো আপনার প্রতিবেদনটা দেয়া।
প্রতিবেদনটা দেয় আর কি। আচ্ছা,
আসলে যদি বিক্রিই না করি, দর্শক ভাই যদি খালি বলি যে ভাই বিক্রি হয়ে গেছে, তা আমার দেখা তো লাভ নেই ভাইয়া।
জি জি জি,
আপনারা এই গরু নিতে হবে এমন কোনো কথা নাই, এগুলো থাকবে, এগুলো বাদে আরো গরু সংগ্রহ থাকে যেগুলো ভিডিও দেখানো সম্ভব না। আপনারা যদি নিতে চান যোগাযোগ রাখবেন। আর সরজমিনে আসেন ভাই, সরজমিনে আসেন, গরুর দামও একটু আপনি যাচাই বাছাই করে দাম দর করে একটু কম দামে পারবেন, হ্যাঁ নিতে নিজ দায়িত্ব নিতে পারবেন।
দেখে শুনে নিজ দায়িত্বে নিয়ে যান।
আর ভিডিও তো ধরেন খারাপ গরুকেও ভালো দেখা যায়, বুঝছেন? আমার নিজেরও এক একটা খারাপ গরু ক্যামেরায় দেখি, পরে আপনি ভিডিও ছাড়ার পর দেখছি ফাইন লাগতেছে, যে দাম চাই মনে হচ্ছে কি আল্লাহ এই দাম দিয়ে কিনতেও পারবো না আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আসলে সরজমিনে আসেন, সরজমিনে আসেন, এসে ছোট গরু আছে, বড় গরু আছে।
জি,
আমি করজ গরু মানে যদি অস্ট্রেলিয়ান ক্রস ফ্রিজিয়ান গরু নিতে চান তো সব ধরনের গরু আমার কাছে আছে, ছোট বড় মাঝারি সব।
আচ্ছা
দর্শক ভাই সরজমিনে আসেন। আর যারা প্রবাসী আসেন তাদের জন্য ভিডিও কলে গরু দেখেন, কোনো বাড়ির যদি কোনো আত্মীয় স্বজন ভাই ব্রাদার থাকে তাদেরকে পাঠান, গরু দেওয়া যাবে।
আচ্ছা শুভ ভাই, তাহলে আপনার খামারের ঠিকানা, বাড়ির ঠিকানা দিয়ে দিবেন।
জি ভাইয়া, আমার খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, আর বাসা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, চকনারসা বাগবাড়া গ্রাম। আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ।
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
01791253797।
ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।